বনগাঁ বিভূতিভূষণ অভয়ারণ্য যাবেন কিভাবে? ট্রেনে করে শিয়ালদা স্টেশন থেকে চাকদা স্টেশন, চাকদা স্টেশনের বাইরে এসে বাস স্ট্যান্ডে চলে আসবেন। বাস স্ট্যান্ডে এসে বত্রিশ নম্বর বাসে সিন্দ্রানী নামতে হবে। সিন্দ্রানী নেমে সেখানে একটা টোটো রিজার্ভ করতে হবে। টোটো রিজার্ভ করে সিন্দ্রানী থেকে আসতে হবে পারমাদান। এই পারমাদানি হচ্ছে বিভূতিভূষণ অভয়ারণ্য। টোটো করে পারমাদানি। এই অভয়ারণ্যে শুনতে পারবেন বিভিন্ন রকমের পাখির ডাক। ফুলের উপর বসে মধু খাচ্ছে, খুবই সুন্দর জিনিস। বনগাঁ বিভূতিভূষণ অভয়ারণ্য, তার ইছামতি নদী। এই ইছামতি নদীতে নৌকো ভাড়া করে আপনারা নৌকা ভ্রমণ করুন, খুব ভালো লাগবে।
ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে,
বনগাঁ বিভূতিভূষণ অভয়ারণ্য নৌকা ভ্রমণ। এই নৌকা ভ্রমণ করে আপনি বিভূতিভূষণ অভয়ারণ্য দেখতে যাবেন। সেখানে গিয়ে কাউন্টারে পার হেড একশো টাকা করে টিকিট কেটে অরণ্যের মধ্যে ঢুকে আপনাকে সব দর্শন করতে হবে।
বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, ও নদী রে।
ক্লাসমেট, এখানে আমরা যারা উপস্থিত হয়েছি সকলেই দেশপ্রিয় বিদ্যানিকেতন স্কুল থেকে পাশ করেছি। এটা হচ্ছে বেলঘরিয়া, ক্যালকাটা ফিফটি সিক্স। সকলে পাশ করে চাকরির সূত্রে বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছিলাম। আবার আমরা সকলে পরিবার নিয়ে একসাথে হয়েছি এবং প্রতি বছর ছোটোখাটো ট্যুর করে থাকি। এখানে প্রত্যেকে বিভিন্ন ভঙ্গিতে ফটো তুলছে, আনন্দ করছে। এই জায়গাতে এত সুন্দর সর্ষে ক্ষেত দেখে সবাই খুব আনন্দিত এবং তারা ফটো তুলতে ব্যস্ত। তাদের ফটো তোলার ব্যস্ততা দেখেই বোঝা যাচ্ছে যে তারা কত আনন্দ পেয়েছে। সুতরাং এই জায়গাটায় আপনারা বেড়াতে আসুন, আনন্দ করুন, ফটো তুলুন।
ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। মোরা ভোরের বেলা ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। আজ মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেন কে কোথায়? আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, সে চোখে দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়, ভোলা যায়, সে কি ভোলা যায়। Thank you.
অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর। আমরা জানতাম না এত ভালো সুগায়ক আমাদের কমলেন্দু দাস।
এটাই হচ্ছে নীলকুঠি।
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।
এই নীলকুঠি সম্পর্কে আছে নানা ধরনের অনেক ভৌতিক কাহিনী। এখন ভগ্ন দশায় পড়ে আছে। মঙ্গলগঞ্জের আকর্ষণ নীলকুঠি।
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।
অত্যাচারিত নীলকর সাহেবরা এখানে থাকতো। এখানে ভূত দেখতে হলে রাতের বেলায় হেরিকেনের আলোয় নিয়ে ভূত দেখতে আসতে হয়।
কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো। যাবার বেলায় আজ কেন যে কেবলই মনে পড়ে গো, অসময়ে নীল আকাশে কতদিন কত মেঘ ধরে গো। যাবার বেলায় আজ কেন যে কেবলই মনে পড়ে গো, অসময়ে নীল আকাশে কতদিন কত মেঘ ধরে গো। শপথের মালাতেও মাঝে মাঝে কাঁটা জেগে রয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
আমি প্রবীর বিশ্বাস, আর এই হচ্ছে আমার কমলেন্দু দাস।
সহযোগী।
এর বিশিষ্ট ভূমিকা রয়েছে এখানটায়, আমাদের মধ্যে একটু শান্তশিষ্ট ছেলে বলে পরিচিত। আমাদের ক্লাসমেট গ্রুপের একটা PICNIC এর জন্য আজকে এখানে এসেছি সবাই মিলে সপরিবারে।
ঠিক আছে।
পারমাদান টোয়াইলাইট ক্যাম্প। এখানে একটু আগে দেখা যাচ্ছে ক্যাম্প ফায়ার হয়ে গেছে আমাদের। এখন একটু সবাই একটু মস্তিতে আছেন, সঙ্গে মহিলারা আছেন। আমি চেষ্টা করছি মহিলাদের কার কি বক্তব্য একটু শোনবার জন্য।
আচ্ছা, আপনার নামটা কি?
এগিয়ে।
জয়শ্রী চক্রবর্তী।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বেলঘরিয়া থেকে এসেছি।
আচ্ছা, এখানে কখন আসলেন এবং সকাল থেকে কি কি দেখলেন?
আমরা সকাল সাড়ে আটটায় রওনা দিয়ে এখানে এসে সাড়ে বারোটা একটা নাগাদ পৌঁছলাম। এসে এখানে খুবই ভালো লাগছে, এখানকার পরিবেশ, পরিবেশন সব কিছুই ভালো লাগছে। এখানে আমরা নৌকো করে ঘুরে এলাম ইছামতি নদীতে। আর এখানে বারবিকিউ হচ্ছে এখন, আমরা এখানে সবাই মজা করছি, সন্ধ্যের আড্ডা চলছে আর কি।
আচ্ছা, আগামীকাল আপনারা কি অভয়ারণ্য দেখতে যাচ্ছেন?
হ্যাঁ, আগামীকাল আমরা আবার নৌকো করে নদীটা পার হয়ে অভয়ারণ্য ঘুরবো, দেখতে যাব সকালবেলা।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের যে সংস্থা থেকে এটা করছেন, এটা কি প্রত্যেকবারই করেন?
হ্যাঁ, গতবার থেকে আমাদের এটা প্রথম চালু হয়েছে।
আচ্ছা,
গতবার আমাদের বেলঘরিয়া কাছাকাছির মধ্যে হয়েছিল, এবার একটু দূরে এসেছি।
হুম,
ইচ্ছা আছে এরপরে আরো দূরে যাবার, আর একটু বেশি দিন থাকার সবাই মিলে, তাহলে আরো বেশি ভালো লাগবে।
আপনার নাম কি?
আমার নাম সুমি দত্ত।
আপনার কোথা থেকে এসছেন?
আমরা ডানলপ থেকে এসেছি।
আচ্ছা, আপনারা যে সংস্থা থেকে এসছেন সংস্থার নাম কি?
আমার হাজবেন্ডের ক্লাসমেটের গ্রুপ থেকে এসেছি আমরা।
আপনি যেখানে এসছেন আপনার বাড়ির আর যারা আছে তারা নিশ্চয়ই এরপরে নিয়ে আসবেন এর পরের বারে।
হ্যাঁ, আমার বাড়ির আর সেরকম কেউ নেই, তারা সব ছেলে বৌমা, তাদের একটা ইয়ে হয়ে গেছে, তাদের অফিস টফিস থাকে।
হ্যাঁ,
যাই হোক, আমরা হাজবেন্ড ওয়াইফই।
আচ্ছা, আপনাকে একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি যে কোনো একটা রবীন্দ্রসঙ্গীত এক লাইন গান করেন তাহলে ভালো লাগবে। এক লাইন, বেশি না।
আরে ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে ওগো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশিনী।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বেলগড়িয়া থেকে এসেছি।
আচ্ছা, কজন এসেছেন?
আমরা আঠারো জনের মতন এসেছি।
আচ্ছা,
কিন্তু যাক, সবাই একসঙ্গে বাসে খুব আনন্দ করতে করতে এসেছি। আমরা এখানে এসে সাড়ে বারোটায় এসে পৌঁছেছি, কিন্তু তারপরে
যে সব ঘরে আছেন সেসব ঘরে মানে থাকার ব্যবস্থা কি কিরকম হয়েছে?
এত দূরে এত রিমোট জায়গায় আমরা অনেক কিছু পেয়েছি।
আচ্ছা, একটা ঘরে কজন থাকছেন?
একটা ঘরে তিনজন করে আছি।
আর এই জায়গার যে পরিষেবা কিংবা পরিবেশন ভালো?
খুব ভালো।
এখানে একটা নীলকুঠি বলে একটা জায়গা আছে, সেখানে গিয়েছিলেন?
হ্যাঁ গিয়েছিলাম।
সেখানে ভালো লেগেছে?
হ্যাঁ ভালো লেগেছে। সবাই বলছে ভূতের ভয়, কিন্তু দেখে মনে হচ্ছে না কোনো ভূত আছে।
রাত থেকে গিয়েছেন না শুধু সন্ধ্যার সময় গিয়েছেন?
না, ওই বিকেল বেলা গিয়েছি।
নতুন।
আচ্ছা,
আমি তো এখানে নতুন, সবার সাথে আমার নতুন করে পরিচয় হলো, কারণ আমার হাজবেন্ডের ছোটবেলাকার সব বন্ধু, স্কুলের বন্ধু সব।
হুম।
তা যাই হোক, হাজবেন্ডের দৌলতেই সবার সাথে পরিচয় হলো। আমার খুব ভালো লেগেছে, মানে প্রত্যেক দাদা এবং প্রত্যেকের বন্ধু, নতুন বন্ধু পেয়েছি, সব দাদাদের স্ত্রীদের। ভালো লেগেছে আমার।
পরশমণি ধোয়ার ছড়ানে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন প্রাণে।
এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয়।